ছোট্ট একটা গাড়ি নিয়ে আইছি, এসি এর কন্ডিশন, সাতচল্লিশ লাখ টাকা দাম। এইটা এসে নাই কো, ওটা আমার গাড়ি, ওটা আমি ড্রাইভার, মালিকও আমি, আলহামদুলিল্লাহ। সাতচল্লিশ লাখ লাখ সাতচল্লিশ লাখ টাকার গাড়ি নিয়ে নড়াচড়া করা, এটা কি সলিমুদ্দির কাজ? যার ব্যাট হলো প্রতি বছরে পঁয়তাল্লিশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। দাড়ি পাকছে, বিয়ার জামাই বিএসসি ইলেকট্রিক্যাল, বিএসসি ইঞ্জিনিয়ার, আলহামদুলিল্লাহ। এখন হুইলা পেতেছেন কে রে, আপনি মনে করছেন গেদা গেদা ভাব। আমি খাইবার বসে একজন ডাক দেখে, হুজুর যাইবেন নাকি বাপি? রাখলাম কে তোমার এত চিন্তা কে? কয় আইসেন যাবেন কি হবে? রাখলাম তার মাথার উপরে যাব। ও জানেই না যে আমি গাড়ি চালাই। আমার রাজশাহী রোডে র্যাবে ধরছে, ধরা পরে কয় ড্রাইভার, আমি স্টপ your mouth, আমি ড্রাইভার নয়, আমি বক্তা। কয় বক্তা মানে কি? বললাম যে মনের ভাব প্রকাশ করে মানুষকে বোঝায় সেই হলো বক্তা। কয় তাহলে মাওলানা কাকা কেন হইস কি আইসো না? বলছে আপনি এত জোরে গাড়ি চালাচ্ছেন? আমি ওয়াজ করেছি ঈশ্বরদী গলবাথান, ঈশ্বরদী গলবাথান থেকে সারা যাও দিয়া ওখানে রাজশাহী কোর্টের বিচারক, প্রধান বিচারক আমার মাহফিলের সভাপতি, পোস্টারটা টান্দা বাই করে দিছে, দেখেন আপনি কাক কি কন ড্রাইভার? বলতেছে মাওলানা আবু ইউসুফ মোল্লা। বললাম এডি আমি। হ্যাঁ গাড়ি চালান কেন? বললাম গাড়ি আমার, ড্রাইভার কই? বললাম ড্রাইভার আছে। তো ড্রাইভার চালায় না কেন? বললাম আমার আগামীকাল যেতে হবে কুড়িগ্রাম, সে আসামের কাছে চোদ্দ গড়ি, বহু রাস্তা, আমার ড্রাইভার আমার সাথে দুর্বল। কারণ সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে দুই হাজার চোদ্দ সালে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়েছিলাম, পাঁচশো পনেরো জনের মধ্যে পাঁচজন পাস করছে, এই পাঁচজনের মধ্যে আবার তিন, পাঁচজনের মধ্যে আবার একজন পাস, এই লোকটাই আমি, আলহামদুলিল্লাহ। তখন ভিজিটা ছিল হলো সাত হাজার পঞ্চাশ পাঁচশো টাকা, মানে ড্রাইভিং লাইসেন্সের খরচ ছিল, সরকারি খরচ হলো চব্বিশ সাত আটাত্তর টাকা। আমি চব্বিশশো আটাত্তর টাকা দিয়ে চুপ করে আইছি। রেজাল্টের দিন গেছি দুই মাস মধ্যে, যা দিয়ে আমার নামই নাই। পরে এডি স্যারে কইলাম, স্যার আমার নাম কই? আপনি ইউসুফ মোল্লা না? বলে হ্যাঁ। সিরিয়াস ড্রাইভার, একশো পঁচিশ সিসি হোন্ডা দিয়া আমি তাদের ওই প্র্যাকটিক্যাল ঘুরে উঠছিলাম সিঙ্গেল সহ। দেখো আপনার নামটা থাকা দরকার। আমি চব্বিশশো আটাত্তর টাকা দিছি। তখন জি ভাই কামড় দেখা বলা না, সব জায়গায় ফতুয়া আমার হিনে বুঝলাম না, চব্বিশশো আটাত্তর টাকা দিলে ঘরে যে চামচা চুমচা কি খাইব? বললাম স্যার তা তো আমার কোয়া লাগবো। তুমি এক নাম্বার ফার্স্ট, এই বাংলাদেশের মধ্যে ড্রাইভার তুমি এক নাম্বার, তোমার কাছে বলতে সাহস পাই নাই, কিন্তু তোমারও তো কিছু বুদ্ধি শুদ্ধি থাকা দরকার। পরে যায় সাত হাজার পাঁচশো টাকা এই স্যারে ঘুষ দিয়ে আইলা চুপ করে লাইসেন্স বাড়াইছে। কথা কয় না রে, ভালো মানুষের দেশে দাম নাই। পরে বলছে গাড়ি, গেলাম গাড়ি আমার গাড়ির স্মার্ট কার্ড করে দেখে মাওলানা আবু ইউসুফ মোল্লা। আরে আল্লাহ, এখন আমার বলতেছে ভাই মাফ করে দিবেন, বক্তাও আপনি, গাড়িও আপনি, ড্রাইভারও আপনি, আপনি একসাথে চালাইবেন না চালাইবেন কেন? গেলাম এখন বোঝো। পরে দুই দুই প্যাকেট খিচুড়ি আসছিল, আস্তে করে দিয়ে আসলাম। হুজুর দোয়া করেন, আমরা বড় চাপে থাকি, ওই চাপের কারণে হুজুর মুজুর আমরা দেখবা টাইম পাই না, উহুরে বলে চাপ, এই জন্য থামাই, নইলে ওরা আমার মারবো। কথা কয় ভাই, সম্মান সবাই দেয়, কিন্তু উপরের চাপের জ্বালায় পারে না।
ঘুমাইছেন? কষ্ট হইতেছে? আলহামদুলিল্লাহ কোন লিল্লাহি তাকবীর, নারায়ণ। রাত গভীর হয়ে যাচ্ছে, আমি আর বেশি কথা বলবো না ইনশাআল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে কয়, লাহাব ভাই তুমি খাজেনদারি করো, আমরা খাই। মনে আছে? রুটি কয় হাত, মুরগি কয় তো, খাজেনদারি করবার কয় যে খাওয়ার দুঃখে বলা যাইতেছে, হ্যাঁ কি কয়? দেখছেন ব্যাপারটা? এই আল্লাহ পাক কোন নবীর কাছে এসে ডাক দিয়ে কয়, ইয়া মুহাম্মদ। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, বিয়ে কি হইছে? বলে বসবার দিবা কিবা কইরা, খাইবার দিবা কিবা কইরা। নবী মুস্কি হেসে দিয়ে কয়, বসার চিন্তাও আমার, খাবার চিন্তাও আমার, সব চিন্তা আমার, আপনি বসেন। কয়, আরে বেটা রে, আগে জানলে তোর মেয়ে আমার বাসায় যাইতো না, তোমার গুণ দেখে নিছি গো, আজকে তোমার গুণের মধ্যে নুন ঢুকাইছে। এতগুলি মানুষ তাও বাইসা বাইসা মাতে পর তোমার কি হুঁশ আছে? এই লোকগুলি যদি খাইবার বসে রুয়া বাটাম খায় সাপ কোনো দম ফালাইব না, তোমার তো রুটি চাই আর মুরগি হলো একটা। আল্লাহ নবী কয়, বসার ব্যবস্থা এখনই কইরা দিতেছে। হুট করে দৌড়া বাড়ির ভেতরে চলে গেল। খাদিজাকে ডাক দিয়ে কয়, খাদিজা তাড়াতাড়ি করে বসার ব্যবস্থাটা কমপ্লিট করে দাও। খাদিজা বাজান ডান হাত দিয়া বিসমিল্লাহ বলে তার বাড়ির পাটিটা উঠায় দিল। তাফসিরে কিতাবে তাওয়ারিখে মুহাম্মাদের ভিতরে লেখে পাটিটা লম্বায় হলো আড়াই হাত। আড়াই হাত পাটি নবী আমার লইয়া চল্লিশ জন মাতেব্বরের সামনে বাজান দাঁড়ায় গেল। আবু জাহেল ডাক দিয়ে কয়, বেটা আমারে বসবার দাও। আবু জাহেল মনে মনে ভাবছে হাতের মুঠের ভিতরে আর কয় প্যাচ পাটি আছে, এত বসলে পরে আমার পাশায় শেষ হয়ে যাবে। আল্লাহর নবী আবু জাহেলের সামনে যা ভাই ডান হাত দিয়ে পাটিটা টান লাগায় দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে যখন টান লাগায় দিছে, আবু জাহেলের বসতে যতখানি লাগে বের হয়ে গেল, উতবার বসতে যতখানি একবার করে বিসমিল্লাহ কয়, একটা করে টান লাগায় দেয়, উনচল্লিশ জন বসা শেষ হয়ে গেছে। বামের সাইডে লাহাব ডাক দিয়ে কয়, বিয়া নাই, এইবার আমি খাজেনদারি করব। তার মানে বিয়ার মনে বিশ্বাস হইসে গেছে, আমার মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের পাশে লাইগাছে। হাতের ভিতরে ছোট্ট পাটি লম্বা হইয়া গেছে, ও ভাই হাতের ভিতরে ছোট্ট পাটি লম্বা হইয়া গেছে। আমার বিয়ার মাওলা যুগ, আমার বিয়ার মাওলা বুঝি পাশে লাইগা গেছে রে, আমার বিয়ার আল্লাহ বুঝি পাশে লাইগা গেছে। আমি দিব খাইতে ও গো বিয়াই খাজল দাড়িতে। ঘুমাইছেন? হ্যাঁ, বিয়ে আমি খাজানদারি করবো। আল্লাহ নবী ডাক দিয়ে তোমার করা লাগবে না, যে আজ্ঞা প্রশ্ন দিছি এই আজ্ঞাই খাজানদারি করবো। জোরে খান, কোন নবীর উম্মত চিন্তা করা দরকার, ঠিক না ঠিক? সেলুনের মধ্যে গল্প করো, আমি অমুক দল করি অমুক দল করি, না না ভাই, এক নম্বর দল করতে হবে নবীর দল, ঠিক না ঠিক? যত পর্দাই করো এক নম্বর পর্দা করতে হবে খাদিজার পর্দা। আজকে মা বোনের বোরকার অভাব নাই, কিন্তু ও বাবাকে শয়তানের মারও নাই। হাই রে বোরকা, তার কত জায়গায় কাটা, কত জায়গায় ফ্যাশন আছে না? আচ্ছা ফ্যাশন থাক, কাটাও থাক, কিন্তু পড়লে পরে মানে ফিটনেস বোঝা যায় না, ফিটনেস বোঝা যায় না। আর এমন বোরকা পরে, বোরকার নাম স্ট্রেট কাট, মানে শরীরে হাতে ফিট, কোন জায়গায় কি আছে কি স্বাস্থ্য সব বোঝা যায়। কথা হয় না রে? আপনি মোল্লাপাড়া আছে না? হ্যাঁ হ্যাঁ, বগুড়া নিউ মার্কেট থেকে বোরকা কিনে এনে দিছে আমার বউরে। যাই দেখছে বুক টুক ফুল লাগলাম, কি হয়েছে ভাই? বোরকা পরে হসপিটালে গেছিলাম, গ্রামের মানুষ ডাক দেখলে বোরকা না খেরের ফালা। আমি বোরকা কিনে আনছি, আমার বোরকার নাম পড়াইছে খেরের ফালা। কই সেক্রেটারি কয় রফিক ভাইয়ের বোরকা, ডাক দাও। রফিক ভাইয়ের বোর ডাক দিয়ে নিয়ে এসে বললাম, ভাবি আমার তোর বোরকা খেরের ফালা মানে কি? কয় তোর বোরকা, তোর বোর বোরকা এত কাপড় কে? জোপসা জোপসা কাপড়, যিনি নাক বলে হিনেও দিছে, যিনি নাকবো অত কাপড় থাকবে, বোরকা থাকবো শর্ট মট। দেখছেন না ব্যাপার? মানে শয়তানের হুমকি, শয়তানের বাইরা, ঠিক না ঠিক? আমি বললাম ভাবি বোরকাটা নিয়ে এসেছেন? নিয়ে আসছে। বললাম আমার রুমে যা পড়ো, পড়ছে। পড়া পরে গেলাম ভাবি একটু শরীরের মাপ দিয়ে বোরকা বানাইলে কোম্পানি কিভাবে দেয়? কয় আরে কোম্পানি বানায় নাই, তোর ভাই তো অবস্থা ভালো বসে, একটু খালি কইছি মনের মধ্যে একটা বোরকা বানা দিল না, অমনি টান দিয়া নিয়ে একটা করে টেইলার্সের সামনে নামায়া দর্জিরে ডাক দেখা মাফেন আমার চতুর্দিকে মাইফা তারপরে বানাইছি। নাউজুবিল্লাহ। আমি বললাম আল্লাহ মাফ করো, আমাকে ভাবি করো। কথা ভাই কি কয়, দর্জির সামনে খারাপ করা বই মা পাইছে, এ বউ কি ভাবির বাইরে আছে? কথা কোন আছে? পৃথিবীতে ওই ব্যক্তি দায়ুস কোরআনের কথা, যেই ব্যক্তি তার বিবিকে পর্দায় রাখতে পারে না সেই হলো দায়ুস। আর এই দায়ুস করছে কি, বউ নিয়ে মা পাইছে, আর আমার বোর বোরকার নাম করেছে খেরের ফালা। হায় হায়, আছে না গ্রামে দিয়ে একজন? কথা কোন আছে না? মা বোনেরা খুব হুঁশিয়ার, বোরকা পরলে যেন তোমার ফিটনেস, তোমার শরীরের আকার ইঙ্গিত বোঝা না যায়, তার নাম হলো বোরখা। আলহামদুলিল্লাহ। বোরকাও নামাইছে, এই জন্য শিল্পী গানও আছে, ওই বোরকা পরা মেয়ে আমার আলতারা না পায় আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে আমায় পাগল বানাই। পড়ছে না? আসলে বোরকার ধরন দেখা গান বানছে, নইলে বোরকার বিরুদ্ধে তো গান লেখা দরকার ছিল। আসেন বাবা যে আমার আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, বিয়াই রে, এত বড় পাটি তোমার হাতের ভিতরে লম্বা হইয়া গেল, বুঝাইবার পারলাম না। নবী ডাক দিয়ে কয়, আপনিও বসেন। লাহাব বসে পড়ল, হালকা করে বিসমিল্লাহ বলে টান লাগাই দিল। লাহাব বসলেন, চল্লিশ জন বসে পড়লো, আলহামদুলিল্লাহ। ডান সাইডের থেকে আবু জেহেল উঠে এসে ডাক দিয়ে কয়, লাহাব রে, তোর বিয়ার তো আগা মাথা মন্ত্র টন্ত্র কিছুই বুঝলাম না, হাতের ভিতরে পাটি দেখলাম একেবারে চিকন চাকন, মনে করলাম আড়াই প্যাস, একটা করে টান দেয় আড়াই প্যাস, তাও তো তার মাথা বের হয় না, তুইও বসবার বললে। এবার লাহাব ডাক দিয়ে কয়, আবু জেহেল ভাই, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ দুইটা মিয়া নেই নাই, আমার নবীর যদি সংসার না থাকে গুণের বেলায় একশো একশো রে। আজকে দেখো তার নমুনা, আজকে দেখো তার নমুনা, ছোট্ট একটা পাটিতে চল্লিশ জনে বসবার দিছে বাসায়া রাখছে, আবার চল্লিশ জনে বসবার দিছে বাসায়া রাখছে। যাকে দিয়া আজকে দেখো তার নমুনা, আজকে দেখো তার নমুনা, ছোট্ট একটা পাটিতে চল্লিশ জনে বসবার দিয়েও বাসায়া রাখছে। ওয়াজটা করবো না বাদ দেবো, শেষ করে দেবো একবারে। হ্যাঁ মোনাজাত দিয়ে দেয়। হায় হায়, কে কে শুনবে হাত তুলে দেয় দেখি ভাই। হ্যাঁ কেউ আবার ঘুম পারে কেন হুজুর হুনবু হাত না। যাক, আপনাদের ইমানের তাগিদ আছে। মারহাবা কোন। আসেন বাবাজি আমার। এইবার আবু জাহেল ডাক দিয়ে কয়, মুহাম্মদ জি, এত ছোট্ট পাখি এত বড় বানাইলে আবার বামে এসে পাস করে রাখছে। আর কয় হ্যাঁ, কয় হিনে আবার কয় পেঁয়াজ, কয় তা লাগবো কে, বসার শেষ দরকার নাই, ঠিক না? লাহাব ডাক দিয়ে কয়, বিয়াই পেঁয়াজ কয়টা দেখা দেও। নবী আমার ডাক দিয়ে কয়, পেঁয়াজের দরকার নাই, বসার দরকার। আবু জাহেল ডাক দিয়ে কয়, ও বাবা, দেখলাম তো চিকন চাকন এত লম্বা, তারপরেও বাঁচায় রাখছো, একটু দেখায় দাও। আল্লাহ নবী রহমতের হাত দিয়া বাজান বিসমিল্লাহ বলে পাটির ভিতরে ধাক্কা লাগাইছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলো পৃথিবীর জন্য, তামাম জগতের জন্য রহমত, ঠিক না ঠিক ভাই? এইবার পাটির মধ্যে যখন ঠেলা লাগাইছে, পাটি একটা করে গোট দেয় আড়াই হাত করে বাড়ায়, আর একটা করে গোট দেয় আড়াই হাত করে বাড়ায়, আর একটা করে গোট দেয় আড়াই হাত করে যায়। যেতে যেতে নবীর বাড়ির আঙ্গিনা পার হয়ে গেল। আবু জাহেল ডাক দিয়ে কয়, বাজান আর কত দূর? আল্লাহর নবীর জবান থেকে বের হয়ে গেল। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা সিংহায় ফুটকা দিতে কিয়ামত হতে যত দেরি আছে যতদিন আমার পাটি গড় পারবে ততদিন। সেই নবীর উম্মত বাজান আমরা দুই রাকাত যদি নামাজ পড়া যায় ফজর মাগরিবের ফজরে যদি দুই রাকাত নামাজ পড়ো মা বোন মুরব্বি, মুসা কালিমুল্লাহ পঞ্চাশ রাকাতের সমান সওয়াব। নামাজ পড়া দরকার আছে? মা বাবা যারা দুনিয়ায় নাই নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বাজান রে আমার, সাত দিনে এক সপ্তাহ, একটা দিনের নাম হলো জুমার দিন। কি কয় আছে না ভাই? ওয়াজ আমি করবো বলার সমস্যা নাই, ওয়াজ আমি এই জায়গায় বেড়ে দিলাম, থাক পাখির কাছেই থাক, খাইবার দিব তো, খাওয়া আছে না? মুরগি কয়টা, রুটি কয় হান, দেখা যাক বাজান বস করতে দিছি, খাবো তো ইনশাল্লাহ। কি কন? পাঁচ মিনিট বাজান ব্রেক লাগায় দেন। বাজান রে, এই দুনিয়ার ভিতরে বাজান একজন বাদশা নাম যাচ্ছে না, নাম তার হারুন আর রশিদ। নাম কি? আঠারোটা স্ত্রী। বলো জোরে বল। একটা স্ত্রীর নাম হলো জুবাইদা। কি? একবারে কালো, দেখতে লাগে না ভালো, কিন্তু হারুন আর রশিদ তাক ছাড়া বোঝেই না। সতেরোটা স্ত্রী স্টাইল করে ডাক দিয়ে কয়, বাদশা জুবাইদার কাছে যাইবার পারবা না। বাদশা ডাক দিয়ে কয়, ও সতেরো রে মারওয়ার গারো, আমি জুবাইদারে সারা বাজব না। সতেরোটা স্ত্রী কয়, পাইলা কি? একবারে কালো, শরীরেও গোস্ত নাই, কি দিয়ে আনন্দ করো? এবার হারুন আর রশিদ ডাক দিয়ে কয়, বুঝাইবার পারলাম না। সতেরোটা স্ত্রী ডাক দিয়া কয়, তোমার বিবিরে তালাক দেওয়া লাগবে। বলে কেমনে তালাক দেব? বিনা অপরাধে একজনকে তালাক তো দেওয়াও যাব না, আল্লাহর দরবারে দাঁড়ান লাগবে, ঠিক না ঠিক ভাই? এবার সতেরোটা স্ত্রী বুদ্ধি দিয়া কয়, ও বাদশা নামদার, আপনার বিবিকে একটা শর্ত লাগাইবেন। বলে কি শর্ত? বলে এখন আসরের নামাজটা পড়লে আমরা বাসার ভিতরে বসে আছি, একটু পরে মাগরিব হয়ে যাবে, মাগরিবের আগে যদি আপনার বিবি জুবাইদা বাদশা হারুন আর রশিদ আপনার দেশের বাইরে যেতে পারে তাইলে তালাক হবে না, আর যদি না যেতে পারে তাহলে তালাক হয়ে যাবে। ইমার্জেন্সি একটা সফর দিয়ে দেন। বাজান বাংলাদেশ যতই ছোট হোক না কেন, এই আসরের নামাজ পড়া বাজান মাগরিবের আগে বাংলাদেশ সাইডা তো ভারতে যাওয়া যাবে না, পাসপোর্টের দরকার, বিমানের টিকিট কাটা দরকার, হিনেই তো চার ঘন্টার ব্যাপার, ঠিক না ঠিক ভাই? কেমনে বাজান পার হয়ে যাবে? জুবাইদারে ডাক দিয়ে কয়, জুবাইদা, এই যে মাগরিবের নামাজের আজান পড়ে যাব, মাগরিবের আগে আমার রাজত্ব সাইরা যদি সইলা যাইবার পারো তাইলে তুমি আমার বউ রইবা, আর যদি না যাইবার পারো বিনা তালাকে তুমি তালাক হয়ে যাবা। একটু পরে মুয়াজ্জিন আজান লাগাইছে, আল্লাহ।